জবা ফুল আঁকা এত সহজ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সহজে বৃত্ত দিয়ে একটি জবা ফুল আঁকা যায়। দেখতে পাচ্ছেন আগে থেকে জ্যামিতির একটি কম্পাস দিয়ে বৃত্ত করে নিয়েছি। এরপর এই বৃত্তটাকে ভিত্তি করে আমরা চারপাশের পাপড়িগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই তো গোলাকার আকৃতিতে একটি জবা ফুলের শেপ করে নিলাম। এবার আমরা পাপড়িগুলোর রিয়েলিস্টিক লুক আনার জন্য চারপাশ থেকে কিছু রেখা টেনে দিচ্ছি। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিতে, আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আপনি যদি ড্রয়িং করতে ভালোবাসেন অবশ্যই আপনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। এছাড়াও আপনি চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন, সহজ কৌশলে অনেক ছবি আঁকার ভিডিও রয়েছে। তো আমরা নিচ থেকে একটি বোটা এঁকে নিয়েছি। এখন জবা ফুলের চারপাশের পাপড়িগুলাতে একটা দাগ টেনে নিচ্ছি যেন ভাঁজ বোঝা যায় এই জন্য। তো দেখতে পাচ্ছেন নিচ থেকে আমরা দুটি পাতা এঁকে নিচ্ছি জিগজ্যাগ করে। তো এই তো আমাদের জবা ফুল আঁকা প্রায় শেষের দিকে। এখন সম্পূর্ণ ছবিতে আমরা কালার করে নেব। তো আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, আমি আমার মতো করে কালার করে নিচ্ছি। পাতার জন্য গ্রিন কালারটা করে নিচ্ছি। ফুলের পাপড়ির জন্য ডমাসের একটি ব্রাশ পেন দিয়ে সম্পূর্ণ ফুলটাতে কালার করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগে লাল কালারে। তো ফাইনালি আমাদের ফুলটা প্রায় আঁকা শেষ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এ ধরনের নিয়মিত ছবি আঁকার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।